মাওলানা মুহাম্মদ ওয়া আলা। লিফলেট দরুদ শরীফ পড়ার জন্য এতক্ষণ উলামায়ে কেরাম বলছিলেন, কে বলল জি? দরুদ শরীফ পড়ার জন্য নির্দেশ কার? ঈমান মানে কি আল্লাহকে না মানা। আপনারা কি আল্লাহর কথা শুনবেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে ইয়া আইয়ুহান নাস বলেন, যারা ঈমানদার ওনাদেরকে বলতেছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রাসূলের প্রতি দরুদও পড়ো, সালাম দাও। সময় নির্ধারণ আছে নাকি? টাইম নির্ধারণ আছে? যখন খুশি তখন। তো দরুদ শরীফ পড়লে ফায়দা কি সেটা বোঝার চেষ্টা করব। উপস্থিতি, আমি তেমন কোনো যোগ্য মানুষ না, তেমন এলেম হেলাম আমার কাছে নাই। আসলে কিন্তু আমি পীরও না, আমি বাস্তব একজন হলো ফিরিওয়ালা বা দোফা, দেশে দেশে একটু ঘুরি। কারণ আপনারা হয়তো আপনাদের এলাকায় কখনো কখনো শুনবেন ছোট ছোট মাইক দিয়ে বলে নষ্ট মোবাইল থাকলে বিক্রি করতে পারে। এটা আছে নাকি এলাকায়? কি মোবাইল? এটা তো নষ্ট, আবার বিক্রি করার প্রয়োজন কি? কেন কেন কিনবে? তো বোঝা যাচ্ছে নষ্ট মোবাইল কেনার যখন প্রশ্ন এসেছে, ঠিক করলেও চলতে পারে, ঠিক না? আমি আসছি আজকে আপনাদের এলাকায়, কারণ এই কিশোরগঞ্জ যদি অনেকবার আমার আসা যাওয়া হয়েছে, অত এলাকায় আসার সুযোগ হয়নি, আল্লাহ হুকুম করেন না। মহান আল্লাহ তাআলা হয়তো দয়া করেছেন, সে সুযোগ আজকে এসেছি ওয়াজ করার জন্য, ফিরালি করার জন্য, কিছু নষ্ট কলব কেনার জন্য আসছি। আমার কাছে কিছু নষ্ট কলব থাকলে বিক্রি করতে পারেন, টাকার বিনিময়ে নয়, ভালোবাসার বিনিময়ে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য একটু মহাব্বত করে দর্শক বলে আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। সবার খালেক আল্লাহ তাআলা, সর্বশ্রেষ্ঠ হইয়া পড়েন গো দরুদ হাবিবের উপর ফেরেশতাদের লইয়া। আল্লাহুম্মা। প্রাণ ভরে গলা ছেড়ে বসে পড়েন। সবাই একটু বসে যান, যারা আমাদের লোকজন সব বসে যাও, আর হাঁটাহাঁটি করবে না। ওয়ালা মাঝখানে অনেক জায়গা আছে। মাওলানা পেয়ারা নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামেটি জপনে করো ওহে প্রেমিক নিরালায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। দিবানিশি মনে রে আমায় আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহ সকল সৃষ্টি হেসে বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ। কিশোরগঞ্জ জেলার নিকলি থানাধীন গড়গড়িয়া হাটি জামে মসজিদ প্রাঙ্গণে আজকের পবিত্র ইমানি ইরফানি রুহানি মাহফিলের সম্মানিত সভাপতি আব্দুল ওয়াদুদ সাহেব, জামে মসজিদ পরিচালনা কমিটির পরিষদ প্রধান বক্তা হিসেবে আজকে তাশরিফ এনেছিলেন আল্লামা গোলাম মুস্তফা সুপার বল্লভপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা দেবিদ্বার কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে তাশরিফ এনেছিলেন আল্লামা আব্দুল মতিন আরবি প্রভাষক উমপাড়া দাখিল মাদ্রাসা ব্রাহ্মণপাড়া থানা কুমিল্লা। এবং বিশেষ ওয়াইজিন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা এ জে শাহাবুদ্দিন ইমাম ও খতিব পুকুরপাড় জামে মসজিদ নিকলি সদর। এবং উপস্থিত ছিলেন আল্লামা এমদাদুল হক মাজহারি ইমাম ও খতিব গড়গড়িয়াহাটি জামে মসজিদ, শরীফুল ইসলাম সিদ্দিকী ইমাম ও খতিব কামালপুর জামে মসজিদ। এবং বক্তা ছিলেন ডাক্তার মোহাম্মদ হোসেন সরকার খাদেম বাইতুন নূর জামে মসজিদ নবাবপুর চান্দিনা কুমিল্লা। শ্রদ্ধেয় সম্মানিত মুরব্বিয়ান ইসলাম, পর্দার আলে মা খালারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে সন্ধ্যা থেকে এই পর্যন্ত ওয়াজগুলো সবাই তো শুনছিলেন, কেন শুনলেন? ভালো লাগছে, ভালো লাগবে, কিন্তু ভালো লাগার পর আমার আর আপনার করণীয় কি? যারা ওয়াজগুলো শুনছেন প্রত্যেককে কিন্তু এই ওয়াজগুলো হিসাব দিতে হবে কিয়ামতের ময়দানে। কেন শুনছিলেন? ধরা খাইলাম মনে হয়। যারা বক্তব্য দিয়েছেন এবং আমি সহ সবাইকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে ওয়াজগুলো আমরা কেন করেছি। ওয়াজ শোনার জন্য আমাকে আপনাকে আল্লাহ এত সুন্দর করে বানালেন। আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলুন সুবহানাল্লাহ। ইবাদতটা কি, কিভাবে করব সেটা কি জানার দরকার নাই? ওটার নামে হলো ওয়াজ। ঠিক আছে, তো শোনার পর আপনি আমি শুধু সাজুগুজু হলে হবে না। আজকে আমরা সাজুগুজুতে ব্যস্ত, আমি সেজে এসেছি। কিয়ামতের ময়দানে যখন আপনি আমি মুসলমান কিনা এই বিষয়ে যখন জানতে চাইবেন, আমাদের গায়ে কোনো পোশাক থাকবে? রাখবেন আল্লাহ? এখন এখন যদি মৃত্যুর দূত আজরাইল যদি আমার আপনার দরজায় এসে, এখন আমরা থাকতে পারবো? যেতে হবে কিনা? কি প্রস্তুতি আছে? এখানে হজ করেছেন কারা? আলহামদুলিল্লাহ, হাত তুলেন তো যারা হাজি হজ করেছে, আলহামদুলিল্লাহ। যারা হাজি, সেটা হজ মনে হয় আপনাদের যে ওই গড়গড়িয়ে না, জামে মসজিদে গিয়েই নামাজ পড়ে আসলে হাজি হওয়া যায়? মুসল্লি হওয়া যায়। এই পর্যন্ত যার যার এরিয়াতে নামাজ পড়েছেন, কেউ হাজি যা বলছেন? হজ করতে গেলে খানায় খাওয়া যেতে হবে, যেটা সুদূর আরবে অবস্থিত মক্কা নগরে। ওখানে যে সমস্ত নিয়মাবলী আছে সমস্ত কিছু সম্পাদন করার পর হজ। ওখানে কি আমাদেরকে ওখানে যাওয়ার পর কোনো চাকরি করে রুজি করার সুযোগ দিয়েছিলেন? পুঁজিটা কোত্থেকে? বাড়ি থেকে। এখান থেকে নিয়ে তো আমি আপনি হজে গিয়েছিলাম, ঠিক না? তো কবর কি আমাদেরকে কোনো আমল করার সুযোগ দেওয়া হবে? কোত্থেকে নিবে? এই পর্যন্ত অনেক মুরব্বী সমাজকে দেখলাম যুগ যুগ কাল কাল ওয়াজ শুনে আসতেছেন। এই ওয়াজগুলো শোনার পর কি করবেন? কতটুকু নিজেকে গুছাই নিলেন? সবার বড় বাবা, দাদার বাবা আছেন? কথা বলবেন, দাদা আছেন অনেকে? অনেকে অনেকের বাবা আছেন নাই? ছিলেন তো। যে সম্পদগুলো তারা উপার্জন অর্জন এবং রেখে যাওয়ার কারণ আজকে আমি আপনি মালিক হয়েছি। যারা কষ্ট করে সম্পদগুলো উপার্জন করে অর্জন করে রেখে যাওয়াতে আমরা মালিক হয়েছি, ওনারা যদি সম্পদ ফেলে চলে গেছেন, তাহলে আমরাও কি চলে যাব না থাকবো? তাহলে কিসের আশায়, কার আশায় বসে আছি? শুধু আমরা দাবিতে মুসলমান। এখানে ইয়া এই যে দাখিল পাস করেছেন কারা কারা, একটু হাত তোলেন তো। এটা তো নাই রে। এসএসসি পাস করেছেন কারা কারা, একটু হাত তোলেন তো। হাত উপরে যাবো না। তো এই এসএসসি পাস কি শুধু দাবি না কোনো ডকুমেন্টস আছে? চ্যালেঞ্জ করলে দেখাইতে পারবেন? কারা কারা মুসলমান একটু হাত তুলেন তো দেখি। সার্টিফিকেটটা দেখাইতে পারবেন? তুলে ফেলাইলেন।
তুলেন নাই। আপনি এসএসসি পাস করেছেন, সেটা কি কথা না বাস্তবতা? পরিশ্রম করতে হয়েছে সার্টিফিকেটের জন্য। আপনি আজকে স্বীকার করতেছেন I am educated person, কিন্তু কখন এই কথা বলার সুযোগ হয়েছে? স্কুলে ভর্তি না হওয়ার পর, পড়াশোনা না করে সরকারি একটা এক্সাম নেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনার মেধার বিকাশ করলেন, আর সরকার সেটার উপর মান নিয়ন্ত্রণ করে আপনাকে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে, ঠিক না বেঠিক? সেই সুবাদে দাবি আজকে আমি এসএসসি, এইচএসসি বা বিবিএ, এমবিএ ইত্যাদি ইত্যাদি। আমি যখন মুসলমান কিনা প্রশ্ন করলাম, হাত তুললেন যে এই সার্টিফিকেট কি আপনাদের কাছে আছে? হাত তুলে ফেলেন যে। এই প্রশ্নটা আল্লাহ করবেন কিয়ামতের ময়দানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কালকে কিয়ামতের ময়দানে কাউকে আল্লাহ পীর সাহেব হিসেবে, গাউসুল আজম হিসেবে, খাজা বাবা হিসেবে, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, আল্লামা অমুক হযরতুল আল্লামা, এই সার্টিফিকেট আল্লাহ কারো কাছ থেকেই চাইবেন না। সেদিন আল্লাহ চাওয়া হচ্ছে তুমি মুসলমান কিনা, যদি থাকে তাহলে ডকুমেন্ট সাবমিট করো। এটা মনে হয় হাসরের মাঠে আমাদেরকে সময় দিবেন, আমরা তাড়াতাড়ি সেটা লিখে সার্টিফিকেটটা পাবো। ও পেয়ারা হাজির, ইংরেজিতে বলে time and tide wait for none. সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা। আজকে সকাল দেখেছেন কিন্তু সন্ধ্যা দেখেন নাই, কাজের বিভোর থাকার কারণে। এইভাবে হাঁটি হাঁটি পা পা করে একটা একটা দিন যাচ্ছে, একটা বছর যে যেখানে এসে দাঁড়িয়েছি, এই জীবনের বয়সগুলো যে চলে গেল সেটা কোন কাজে কাটিয়েছেন? প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কিয়ামতের ময়দান আল্লাহকে দিতে, যেহেতু সৃষ্টি হয়েছেন সুন্দর করে সাজুগুজু করার জন্য, একটা বিশেষ উদ্দেশ্য। যারা বিয়ে শাদী করেছিলেন, আজকে মাহফিলে আসার সময় স্ত্রীর সাথে দেখা হয় নাই মনে হয়, যে সুরতে দেখছিলেন বিয়ের দিনে কি এই সুরতে রিসিভ করছিলেন? ওই দিনটা একটু সাজুগুজু পার্লারটা আল্লাহরে সাজাইছিলেন, কথা ঠিক না বেঠিক? কারণ যেহেতু এত সুন্দর করে সাজানোর উদ্দেশ্য যদি সংসার হয়, আল্লাহ তাআলা এত সৃষ্টির মধ্যে আমাদেরকে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতি, নিজের চেহারাটা দিয়ে আমাদেরকে বানাইলেন, তারও কি কোনো উদ্দেশ্য না? যদি রান্নার বেশ কম হয় মহিলাদেরকে ছেড়ে।